আর ওয়ান পিস আপনার 10 ডিজাইনে 10 জন্য ডিসকাউন্ট দিতেছি, ঠিক আছে। এটা হচ্ছে একটা ওয়ান পিস টপসের ভিতরে, এটাও দিচ্ছি 350-এর ওয়ান পিস। এটা আপনার বললাম মাত্র 220 টাকা, এটা টপ 220 টাকা, ঠিক আছে। 280 টাকা, 90 20 টাকা ওয়ান পিস মাত্র, সুন্দর। এটা 220 টাকা, মাত্র 220 টাকায়, 220 টাকা। আজকে ওয়ান পিসটা 290 টাকায়, এগুলো আমার 420 টাকায়। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায়, ঠিক আছে। এটা ঢাকার ভিতরে হচ্ছে আপনি হোম ডেলিভারি পাবেন, মাত্র 290 টাকা। লিলেনের উপর ওয়ান পিস, এটাও দিয়ে দিতেছে আপনার চায়না লিলেনের উপর ওয়ান পিস। কোন কাপড় অনেক সুন্দর ফ্রেশ। রাফাত গোসল এখান থেকে কমানো বাড়ানো রশি আছে, মানে সব মেক্সির মতো আজকে দিয়ে দিলাম
বাইরে কিভাবে নিব সেটা তো বললেন বলেন।
আমি। এটা আমার অনেক দামি একটা ওয়ান পিস, এটা 20 টাকায় ওয়ান পিস, মাত্র 220 টাকা। এর জন্য বেটার এই ওয়ান পিসগুলো মাত্র 290 টাকা, সরি 290 টাকা, যেটা 350 ছিল, সেল করতে পারবেন। আমি আর কি আমার কালার, আমরা তো সেটিং বিক্রি করছি। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা অনেক, আর এটা হচ্ছে দুবাই যে, এটা দুবাই। তো যারা নেবেন এগুলো নিয়ে নেবেন মাত্র দুই সুন্দর পিটি। এগুলো কিন্তু দামে সেল করে চায়না নিলেন তো সবাই রাফ ইউজ করার জন্য কটন, এটা মাত্র 290 টাকা।